আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. সামনে two thousand twenty five H S C যারা এক্সাম যারা এক্সাম দিচ্ছে তাদের জন্য আজকে ভূগোল প্রথম পত্র কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন নিয়ে চলে এসেছি। আশা করছি প্রথম পত্র ভূগোল প্রথম পত্র থেকে এগুলো পড়লে কিছু কমন পাওয়া যাবে। সো আমরা আজকের পড়াটা শুরু করি। এখন আমরা যেটা পড়ব সেটি হচ্ছে ভূগোল প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় এমসিকিউ। ভূপৃষ্ঠের কঠিন আবরণ কি নামে পরিচিত? ভূপৃষ্ঠের যে কঠিন আবরণ রয়েছে সেটাকে আমরা ভূত্বক বলি, ঠিক আছে। আমরা যখন internal structure of the earth পড়েছি তখন কিন্তু আমরা পৃথিবীর যে আবরণগুলো সম্পর্কে ডিটেইলে আলোচনা করেছি, ভূত্বক কোনটি, তারপরে অশ্বমণ্ডল, মেইনলি অশ্বমণ্ডলটাকেই কিন্তু ভূত্বক বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে হিমালয় পর্বতের ক্ষেত্রে কোনটি সঠিক? হিমালয় পর্বতের ক্ষেত্রে সঠিক হচ্ছে আগ্নেয় শিলায় গঠিত, আগ্নেয় শিলায় গঠিত, এটা সঠিক নয়। চ্যুতি স্তূপ শ্রেণী, জীবাশ্ম পাওয়া যায় না, ভাঁজ বিশিষ্ট, এটি হচ্ছে উত্তর। তাহলে হিমালয় পর্বতের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর হবে ভাঁজ বিশিষ্ট। বাংলাদেশের কোন অঞ্চল সোপান শ্রেণীর ভূমিরূপের অন্তর্গত? সোপান শ্রেণী, ঠিক আছে। এখানে কোন অঞ্চলটা, এটা হচ্ছে হবে নওগাঁ। শিয়াল এস I A L এর স্তর কোনটি? Internal structure of the earth, এটার উপরে কিন্তু আমার ক্লাস রয়েছে, সো এটার উপর নোটও রয়েছে। তো শিয়াল সীমা এগুলো কিন্তু আমি ডিটেইলে আলোচনা করেছি ফিগার এঁকে এঁকে। সো এটা হবে শিয়াল হচ্ছে অশ্বমণ্ডল, ঠিক আছে। এটার উত্তর হবে অশ্বমণ্ডল। তাহলে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ সম্পর্কে এখানে দেখলাম। এখন আমরা দেখব ইন্দোনেশিয়ার জাভা মালভূমি কোন শ্রেণীর? ইন্দোনেশিয়ার জাভা মালভূমি মালভূমি হচ্ছে আগ্নেয়জাত। হাওয়াই দ্বীপের মোনালোয়া কোন ধরনের পর্বত? আগ্নেয় পর্বত। স্রোত সমভূমি কোনটি? স্রোত সমভূমি হচ্ছে সুন্দরবন অঞ্চল। পামির মালভূমি কোন মহাদেশে অবস্থিত? পামির মালভূমি এটি কিন্তু এশিয়া মহাদেশে অবস্থিত, ইম্পর্ট্যান্ট। জাপানের ফুজিয়ামা কোন ধরনের পর্বত? এটা সঞ্চয়জাত পর্বত, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ আসতে দেখা যায়। জাপানের ফুজিয়ামা সঞ্চয়জাত। তারপর পামির মালভূমি হচ্ছে এশিয়া, স্রোত সমভূমি সুন্দরবন অঞ্চল। হাওয়াই দ্বীপের মোনালোয়া কোন ধরনের পর্বত? এটা হচ্ছে আগ্নেয় পর্বত। ইন্দোনেশিয়ার জাভা মালভূমি কোন শ্রেণীর? এটা হচ্ছে আগ্নেয়জাত। বাংলাদেশের গারো পাহাড় কোথায় অবস্থিত? বাংলাদেশের গারো পাহাড় এখানে, এটা কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে। রাঙ্গামাটি রতে রয়েছে রাঙ্গামাটি, র রতে রয়েছে ময়মনসিংহ এবং র র র তিনটা রতে রয়েছে শেরপুরে। তাহলে এখানে আনসারটা হচ্ছে র র এবং র র র, তার মানে হচ্ছে ময়মনসিংহে এবং শেরপুরে, ঠিক আছে। এটা অ্যান্সার হবে এই যে এটা ময়মনসিংহে এবং শেরপুরে, এই দুটো অ্যান্সার হবে। এখন আমরা তৃতীয় অধ্যায়, আমি কিন্তু খুব লিমিটেড কিছু এমসিকিউ নিয়ে এসেছি আজকের জন্য। মানে মেইন মেইন হয় না যে একটা চ্যাপ্টারে কিছু মেইন মেইন টপিক থাকে, সেই টপিকের উপরেই কিন্তু এমসিকিউগুলো আজকে পড়ানো হচ্ছে। বুক আজকে এখন আমরা দেখব তৃতীয় অধ্যায়, ভূগোল প্রথম পত্র তৃতীয় অধ্যায়ের এমসিকিউ, ঠিক আছে? আজকে আমরা প্রথম পত্র কভার কভার করার চেষ্টা করব। দেন নেক্সট ক্লাসে পার্ট টুতে, মানে এইচএসসি প্রিপারেশন পার্ট টুতে আমরা ভূগোল দ্বিতীয় পত্র সম্পর্কে পড়ব, ঠিক আছে? নদীর গভীরতা বৃদ্ধির কারণ কোনটি? নদীর যে গভীরতা বৃদ্ধি হয় এটা কিসের কারণে হয়? পার্শ্বক্ষয়ের ফলে, তলদেশ ক্ষয়ের দরুন, স্রোতের বেগ কমলে আর ঢাল হ্রাসের ফলে। এখানে আনসার হবে হচ্ছে তলদেশ ক্ষয়ের দরুন, মানে তলদেশ যদি ক্ষয় হতে থাকে তখন কিন্তু নদীর গভীরতা বৃদ্ধি পেতে থাকে। লৌহ কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিচূর্ণভূত হয়? মানে আয়রন, লোহা যেটা, সেটা যে বিচূর্ণভূত হয় সেটা কিসের, কোন রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে হয়? এটা হচ্ছে অক্সিডেশন প্রক্রিয়ার মাধ্যমে হয়, ঠিক আছে? ওকে, তারপর আমরা দেখব যমুনা নদীর উৎপত্তি কোথায়? যমুনা নদীর উৎপত্তি হচ্ছে মানস সরোবরে। বাংলাদেশের কোন রিভার রিলেটেড কিন্তু আমার লেকচার রয়েছে, এখানে সব বাংলাদেশের যত নদ নদী রয়েছে সেগুলো সম্পর্কে ডিটেল আলোচনা করা হয়েছে। তো ওইটা দেখে নিলে কিন্তু এই নদী রিলেটেড যে নদী রিলেটেড যে বিষয়গুলো সেগুলো কিন্তু কভার হয়ে যাবে। বাংলাদেশের কোন অঞ্চলে বদ্বীপ অবস্থিত? বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বদ্বীপ অবস্থিত। আমরা জানি কি বাংলাদেশ একটি বদ্বীপ, তাই না? বদ্বীপ বলা হয়। পার্বত্য চট্ট পার্বত্য এলাকায় নদীর পানি হঠাৎ খাড়া ঢালে নিচে পতিত হলে তাকে কি বলবে? সেটাকে বলা হবে জলপ্রপাত। পৃথিবীর ভূত্বক কয়টি বৃহৎ প্লেট দ্বারা গঠিত? সাতটি। পৃথিবীর ভূত্বক হচ্ছে সাতটি বৃহৎ প্লেট দ্বারা গঠিত। সাঙ্গু নদী বাংলাদেশের কোন ভূপ্রকৃতি অঞ্চলে অবস্থিত? সাঙ্গু হচ্ছে পাহাড়ি ভূমি। ওকে, আমরা এখন একটা উদ্দীপকের এমসিকিউ পড়ব। আলিমিয়া তার গ্রামের বাড়িতে এবং কৃষি জমিতে প্রায়ই কিছু ছোট ছোট গর্ত দেখতে পায় এবং গর্তগুলোর চারপাশে মাটি জমানো থাকে। উপরের উদ্দীপকটি পড়ো এবং আট এবং নয় প্রশ্নের উত্তর দাও। এই উদ্দীপক থেকে আট নয় প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকের প্রক্রিয়াটি, ওকে, তো যে প্রক্রিয়াটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে কৃষি জমিতে ছোট ছোট গর্ত দেখতে পাই, তো মাটি যে সরে যাচ্ছে, মাটি গর্ত হয়ে যাচ্ছে, এটা কিন্তু বিচূর্ণ ভবন, ঠিক আছে? উদ্দীপকে প্রক্রিয়াটির ভূমিকা পালনকারী প্রভাবক হচ্ছে, তো এই যে বিচূর্ণী ভবন হচ্ছে সেটা কিসের মাধ্যমে হচ্ছে, সেই প্রভাবকটা কি? এটার আনসার হবে, এখানে তিনটা অপশান রয়েছে, অণুজীব, কীটপতঙ্গ এবং জীবজন্তু। তাহলে অ্যান্সার হবে অণুজীব এবং জীবজন্তু, ঠিক আছে? এটার অ্যান্সার হবে অণুজীব এবং জীবজন্তু।
ওকে, এখন আমরা দেখব সমভূমি অঞ্চলের নদী উপত্যকা কি ধরনের হয়, প্রশস্ত হয়, গভীর হয় নাকি সংকীর্ণ হয়? তো এটা আনসার হবে কিন্তু প্রশস্ত হয়। সমভূমি এলাকার ভূমি সবসময় কি হয়? প্রশস্ত হয়। অ্যান্সার হবে প্রশস্ত হয়, র। ভূগোলের প্রথম পত্র চতুর্থ অধ্যায়, আমরা এখন চতুর্থ অধ্যায়টি পড়ব। ট্রপোমণ্ডলের বৈশিষ্ট্য কোনটি? আমরা বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সম্পর্কে জানি, ট্রপোমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, ঠিক আছে? তো সেইটার ট্রপোমণ্ডল যেটা সর্বনিম্ন যেটা স্তর, সেটার বৈশিষ্ট্য কি কি, ঠিক আছে? তো কতে রয়েছে বায়ুর উষ্ণতা দ্রুত বৃদ্ধি পায়, বেতার তরঙ্গের প্রতিফলন হয়, অতিবেগুনি রশ্মি শোষণ হয় এবং উচ্চতা বৃদ্ধির সাথে তাপের হ্রাস হয়। তো এটা আনসার হবে হচ্ছে উচ্চতা বৃদ্ধির সাথে তাপের হ্রাস। সৌরপর্দা বলা হয় কোন স্তরকে? ওজোন স্তরকে কিন্তু সৌরপর্দা বলা হয়। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা কিন্তু এক্সামে আসতে পারে, সো এটা কিন্তু মনোযোগ দিয়ে। ওকে, এখন আমরা দেখব বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ সংলগ্ন স্তর কোনটি। আমি প্রথমে বললাম যে ভূপৃষ্ঠ মানে সর্বনিম্ন স্তর কিন্তু ট্রপোস্ফিয়ার, মানে যে লেয়ারগুলো রয়েছে সেটার ফার্স্ট লেয়ারটাই হচ্ছে ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, এভাবে ধাপে ধাপে বিভিন্ন স্তর রয়েছে। কোনটি বায়ু দূষণের স্থির উৎস নয়? স্থির উৎস that means কোন কার উৎস থেকে বায়ু দূষণটা হয় সেটার স্থির যে উৎস সেটা। রেফ্রিজারেটর শিল্প, তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, শিল্প প্রক্রিয়াকরণ এবং পরিবহন স্থল, জল ও আকাশপথে। তো স্থায়ী না হচ্ছে পরিবহন স্থল, জল ও আকাশপথে। বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন ও বিভিন্ন গ্যাসের অনুপাত যেখানে প্রায় সমান থাকে তাকে কি বলে? সেটাকে সমমণ্ডল বলা হয়ে থাকে। উদ্ভিদ ও জীবজগতের মধ্যে বায়ুমণ্ডলের কোন স্তরটি উত্তম? ট্রপোস্ফিয়ারটা। কোন দুটি গ্যাস বায়ুমণ্ডলের নিরানব্বই ভাগ স্থান দখল করে আছে? বায়ুমণ্ডলের যে নিরানব্বই ভাগ স্থান দখল করে আছে তার মধ্যে কিন্তু মোস্ট যে দুটো গ্যাস সবচেয়ে বেশি সেটি হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন। এখন আমরা পঞ্চম অধ্যায় দেখব এমসিকিউ। সবচেয়ে উঁচুতে গঠিত মেঘ কোনটি? সবচেয়ে উঁচুতে উঁচুতে গঠিত মেঘ হচ্ছে পালক। বিভিন্ন স্থানের জলবায়ুর ভিন্নতার কারণ, ভিন্নতার যে কারণ সেটা হচ্ছে অক্ষাংশগত হতে পারে আর উচ্চতার প্রভাবে হতে পারে। এখানে ক এবং মানে র এবং তিনটা র, এটা হবে অ্যান্সার। বায়ুতে কিসের উপস্থিতি আর্দ্রতা নির্দেশ করে? জলীয় বাষ্প। বায়ুতে যদি জলীয় বাষ্প থাকে তখন সেটাকে আর্দ্রতা নির্দেশ করে। কোনটি আবহাওয়ার উপাদান নয়? বায়ু, তাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত এগুলো সবই কিন্তু আবহাওয়ার উপাদান। তাহলে উপাদান নয় কোনটি? অক্ষাংশ। ক অঞ্চলের বায়ু প্রবাহের নাম হচ্ছে অয়ন বায়ু, ঠিক আছে, এটা হচ্ছে অয়ন বায়ু। ক অঞ্চলে বায়ু প্রবাহের বৈশিষ্ট্য হচ্ছে তিনটাই, উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়, দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হয় এবং বাণিজ্য বায়ুও বলা হয়ে থাকে। আবহাওয়ার দীর্ঘদিনের গড় অবস্থাকে কি বলা হয়? জলবায়ু বলা হয়। মানে আবহাওয়া, ওয়েদার আর ক্লাইমেট, ঠিক আছে। তো আবহাওয়া হচ্ছে আমরা প্রত্যেক দিনের যে ওয়েদারটা দেখি আমরা, সেটাই হচ্ছে আবহাওয়া। আর যখন তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এই আবহাওয়ার যে উপাদানগুলো রয়েছে সেগুলোর মেজারমেন্ট করে যেটা করা হয় সেটা হচ্ছে জলবায়ু বা ক্লাইমেট। বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতিকে কি বলে? বায়ুর আর্দ্রতা বলে।
নিয়ত বায়ুপ্রবাহের বায়ুপ্রবাহকে কত ভাগে ভাগ করা হয়? নিয়ত বায়ুপ্রবাহকে তিন ভাগে ভাগ করা হয়। দক্ষিণ পশ্চিম দিক থেকে জলীয় বাষ্পপূর্ণ আগত মৌসুমি বায়ু হিমালয় পাহাড়ে বাধা পাওয়ার ফলে কি হয়? বৃষ্টিপাত সংঘটিত হয়। এখন আমরা ষষ্ঠ অধ্যায় দেখব। ভ্লাদিমির কোপেন সর্বপ্রথম কত সালে জলবায়ু শ্রেণী বিভাগ প্রকাশ করেন? এটি হচ্ছে উনিশশো এক সালে। ঋতু পরিবর্তনের সাথে যে বায়ুর দিক পরিবর্তন হয় তাকে কি বলে? সেটাকে মৌসুমি বায়ু বলে। ভূমধ্যসাগরীয় জলবায়ুর অন্যতম বৈশিষ্ট্য হলো কোনটি? বৃষ্টিবহুল শীতকাল ও বৃষ্টিহীন গ্রীষ্মকাল। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। ভূমধ্যসাগরীয় জলবায়ুর অন্যতম বৈশিষ্ট্য হলো বৃষ্টিবহুল শীতকাল এবং বৃষ্টিহীন গ্রীষ্মকাল। নিচের কোনটি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অন্তর্গত? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অন্তর্গত হচ্ছে দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকা। মৌসুমি বায়ু জলবায়ু কোন অঞ্চলে দেখা যায়? এটা হচ্ছে পনেরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অংশের মধ্যে এই মৌসুমি জলবায়ুটা কিন্তু দেখা যায়। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের ভৌগোলিক অবস্থান কোথায়? পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে। আবহাওয়ার কতদিনের গড় অবস্থাকে জলবায়ু হয়? এটা একটু আগে আমি কিন্তু বলেছি, এটা তিরিশ থেকে চল্লিশ বছরের। ওকে, নিরক্ষীয় অঞ্চলে শীত কখন অনুভূত হয়? রাতে। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে আকাশ মেঘে ছেয়ে যায় কখন? দুপুরের পর। নিরক্ষীয় অঞ্চলে অধিক বৃষ্টিপাত সংঘটিত হয় কখন? জুন মাসে। ভূগোল প্রথম পত্র অষ্টম অধ্যায়। আমরা এখন অষ্টম অধ্যায় দেখব। উত্তর আটলান্টিক মহাসাগরীয় স্রোত, এটা হচ্ছে উপসাগরীয় স্রোত এবং সুমেরু স্রোত, এই দুটো স্রোত, ঠিক আছে। এটাও কিন্তু বহু নির্বাচনী। এটা হবে হচ্ছে এই যে র র আর সুমেরু স্রোত, এই দুইটা হবে, ঠিক আছে। কোনো স্থানে মুখ্য জোয়ার শুরু হওয়ার কত সময় পর পুনরায় সেখানে মুখ্য জোয়ার শুরু হবে? চব্বিশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা বান্ন মিনিট পরে পুনরায় আবার জোয়ার শুরু হবে, ঠিক আছে। মুখ্য জোয়ার সংঘটিত হয় পৃথিবীর কোন অবস্থানের দিকে? চন্দ্র যে পাশে থাকবে সেই পাশে। তেজ কটাল সংঘটিত হয় অমাবস্যা এবং পূর্ণিমা, এখানে দুটাই হবে, অমাবস্যা এবং পূর্ণিমা। তেজ কটাল হয় অমাবস্যা এবং পূর্ণিমা দুটোই, ঠিক আছে। জোয়ার ভাটা সংগঠনের প্রধান কারণ কি? চন্দ্রের আকর্ষণ। উষ্ণ স্রোত কোনটি? এটা হচ্ছে গিনি স্রোত। সমুদ্র স্রোতের প্রধান কারণ কোনটি? বায়ুপ্রবাহ। অষ্টমী তিথিতে কোন জোয়ার দেখা যায়? অষ্টমী অষ্টমী তিথিতে দেখা যায় হচ্ছে মরা কাটাল কটাল। চন্দ্র ও সূর্যের জোয়ার উৎপাদন করার ক্ষমতার অনুপাত কত? এগারো is to পাঁচ। ওকে, এর মাধ্যমে আমরা কিন্তু ভূগোল প্রথম পত্র এমসিকিউ পুরোটা কমপ্লিট করে ফেলেছি। এটা কিন্তু অনেক শর্ট সাজেশন, আমি বারবার করে বলছি। পুরো বইটা কমপ্লিট পড়ার পর এটা কিন্তু একবার চোখ বুলালে হবে কি যে যে ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে সেগুলো কিন্তু কভার হয়ে যাবে। সো আজকে আমরা ভূগোল প্রথম পত্র গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো পড়লাম। দেন নেক্সট ক্লাসে আমরা ভূগোল দ্বিতীয় পত্র যে এমসিকিউগুলো রয়েছে দু হাজার পঁচিশ, সেই নেক্সট কিছুদিন পরে এক্সাম শুরু হবে, তো সেটার যে এমসিকিউ সেটা নিয়ে পরবর্তী ক্লাসে চলে আসবো। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।